শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু। Kaulacharya Pandit Sri Arpan এর ইউটিউব চ্যানেলে অনুষ্ঠান শুরু হচ্ছে, জ্যোতিষ অনুষ্ঠান। প্রতিদিন প্রতিনিয়ত আপনারা অনুষ্ঠানে চোখ রাখছেন। আজকের আলোচনার বিষয়বস্তু ছোটবেলা থেকে আপনারা পরিচিত এই দুটো শব্দের সঙ্গে, ভাগ্যরেখা, রবি রেখা, তার গুরুত্ব। ভাগ্যরেখা থাকলেই ভাগ্যবান হবে একথা কোথাও লেখা নেই। এই যে রেখা, এটা সোজা যদি শনির দিকে ধাবিত হয় তাকে ভাগ্যরেখা বলে, আর এই যে রেখা এটাকে বলে রবি রেখা, ইংরেজিতে বলে সানলাইন, আর একটি হচ্ছে ফেট লাইন। ভাগ্যরেখা থাকলেই ভাগ্য ভালো হবে এমন কথা কোথাও লেখা নেই, কিন্তু রবি রেখা যদি আপনার সুস্পষ্ট হয়, তিল না থাকে, ছোট ছোট ক্রস বা কাটা না থাকে, তাহলে কিন্তু আপনার ভাগ্যরেখা না থাকলেও চরম কর্মজীবনে প্রতিষ্ঠা হতে পারেন। কিন্তু কর্মে প্রতিষ্ঠাটা একটু জানতে হবে। কর্ম মানে কেরানি বা চাকরি নয়, খেলাধুলায় প্রতিষ্ঠা হতে পারেন, ওটাও কর্ম, বাসন মাজাটাও কর্ম, পুজো করাটাও কর্ম, ইন্দ্রিয়ের সমস্ত ফাংশনগুলোই কর্ম। এই কর্মজীবনে প্রতিষ্ঠার মূলে কিন্তু রবি রেখা। রবি রেখা স্পষ্ট হতে হবে। রবি রেখাটা আপনি নিজেই নিজের হাতটা দেখুন খুলে, রবি রেখাটা স্পষ্ট হতে হবে এবং সেখানে তিল কাটাকাটি বর্জিত হতে হবে। তার সাথে যদি এই ভাগ্য রেখাটা এরকম থাকে, সোজা পারপেন্ডিকুলার যাবে, একদম এখান থেকে সোজা শনির কোষ অবধি যাবে, তাহলে জেনে রাখুন তার ভাগ্য, ভাগ্য মানেই শুধু অর্থ নয়, নাম, যশ, প্রতিষ্ঠা সব নিয়ে আপনি সুনামের সাথে পরম আয়ু যতদিন আপনি উপভোগ করতে পারবেন, এবং সেটা নির্ঝঞ্ঝাটে। সকলের জীবনেই প্রচুর ঝঞ্ঝাট আসে এমন কিন্তু নয়, কিন্তু এই যে অবস্থান, রবি রেখা সুস্পষ্ট, শনি রেখাই ভাগ্যরেখা, সেই ভাগ্যরেখার একদম কোষের মধ্যে যদি তিল বা ক্রস বা জপ থাকেন, তাহলে কিন্তু আপনার হঠাৎ মৃত্যু পর্যন্ত হতে পারে। অর্থাৎ আপনি যে ভাগ্যটা নিয়ে, কর্মটা নিয়ে এগোচ্ছিলেন, হঠাৎ মৃত্যু পর্যন্ত হতে পারে। সেজন্য হস্তরেখা বিচারের ক্ষেত্রে যদি শনির কোষে জব, তিল, ক্রস এগুলো থাকে, তাহলে তৎক্ষণাৎ শনির প্রতিকার। শনির প্রতিকার রত্ন দিয়ে করলে অপরাজিতা নীলা, ইন্দ্রনীলা, সেটা আপনার আর্থিক ক্ষমতা যদি না থাকে, আমি একদম যুক্তিপূর্ণভাবে তুলে ধরছি যে নীলা অনেক দাম, পারলেন না, তাহলে কি আপনি প্রতিকার করতে পারবেন না? অবশ্যই করবেন। তখন শনির ইষ্ট দেবী দক্ষিণাকালীর কবচ যন্ত্রম ধারণ করবেন, দক্ষিণাকালীর কবচ যন্ত্রম ধারণ করবেন অথবা বজরংবলীর কবচ যন্ত্রম ধারণ করবেন। আর যদি রবি রেখাটা সুস্পষ্ট থাকে, সেখানে যদি ক্রস থাকে, যত বড়ই প্রতিষ্ঠিত হন আপনার যশ নষ্ট হবে, কারাবাস হতে পারে, পুলিশি ঝামেলা আসতে পারে এবং আইন সংক্রান্ত বিষয়ে জড়িয়ে পড়তে পারেন। আর আপনার প্রতিষ্ঠা হতে গিয়ে প্রতি পদে পদে বিঘ্ন হবেন। তখন কি করবেন? দেখা যাবে শনি এবং রবির দুটো রেখাতেই রেখাটা সুস্পষ্ট, কিন্তু তিল, ক্রস এবং রাফ সারফেস রয়েছে। সেক্ষেত্রে শনি রবি দুটোকেই প্রতিকার করতে হবে। দুটো প্রতিকার করতে গেলে অপরাজিতা নীলা, ইন্দ্রনীলা এবং চুনি। পারলেন না ওই রত্ন কিনতে, সামর্থ্য নেই, সেক্ষেত্রে রবির ইষ্টদেবী মাতঙ্গীর কবচ যন্ত্র। তাহলে দক্ষিণাকালী আর মাতঙ্গীর কবচ যন্ত্র আর চুনি আর অপরাজিতা নীলা আলাদা আলাদা হাতে পড়তে হবে। তাহলে কি হবে? ওই যে শনি এবং রবির যে রেখাটার গুরুত্ব, সেই রেখাটা আপনাকে তখন ওই অশুভ প্রকোপ, কারণ শনিতে যদি শনির কোষটা যেখানে ভাগ্যরেখা শেষ হয় সেখানে যদি ক্রস থাকে, তিল থাকে, 32 বছরের আগে ভাগ্যের পথ পাবেন না, হতাশা হবে। এক, দু নম্বর হবে বেকারত্বের জ্বালা ভোগ করতে হবে, তার সাথে মা বাবার সাথে অশান্তি হবে। আর রবি প্রতিষ্ঠাটা দেবে, আগে প্রথমে কর্মটা পাবেন, তারপর তো প্রতিষ্ঠা। কিন্তু আমরা কি করি, আগেই প্রতিষ্ঠার নেশা, অন্যের প্রতিষ্ঠা হয়েছে সেটা দেখে দৌড়াই, সেজন্য আমাদের প্রতিষ্ঠা হতে সমস্যা হয়। জ্যোতিষটা তো সোজা না, এটা দর্শন, প্রাচীন একটা দর্শন শাস্ত্র। সেই জন্য রবি যদি প্রতিষ্ঠা করায়ও, শনির কোষে যদি তিল, রাফ সারফেস, বেশি কাটাকাটি থাকে, তাহলে 32 বছরের আগে সংগ্রামটা করে যেতে হবে, তারপরে প্রতিষ্ঠা। আর রবি শনির অশুভ অবস্থানটা হস্তরেখায় থাকলে চুনিটা কিন্তু পড়তেই হবে, কারণ রবিতে ক্রস থাকলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা প্রবল, চোখের রোগ প্রবল, এই সমস্যাগুলো আপনাকে ঘিরে ধরবে। নিশ্চয়ই আশা করি বুঝতে পেরেছেন, সেই অনুযায়ী প্রতিকার করবেন। YouTube channel Kaulacharya Pandit Sri Arpan subscribe করুন, Facebook page Pandit Sri Arpan Kaulacharya link করুন, শেয়ার করুন, অনুষ্ঠানে চোখ রাখুন। নমস্কার।